পুত্র সন্তান লাভের জন্য দোয়া করলে কি গুণা হবে আমার ছোট ভাই প্রতিবন্ধী সে হাঁটা চলা করতে পারে না কথা বলতে পারে না সারাদিন কোলে অথবা শুয়ে থাকে কিছু মানুষ বলছে ওকে সুন্নতে খাতনা করার জন্য ও তো অসুস্থ তার কষ্ট হবে করণীয় পুত্র সন্তান লাভের জন্য দোয়া করলে কি গুণা হবে না পুত্র সন্তান লাভের জন্য দোয়া করলে গুণা হতে যাবে কেন আপনি আল্লাহর কাছে পুত্র সন্তান চাইতে পারেন কন্যা সন্তান চাইতে পারেন তবে আমাদের মাথায় রাখা উচিত যে আমরা সবচেয়ে বেশি আল্লাহর কাছে যে জিনিসটা চাইবে সেগুলো নেক সন্তান নেক সন্তান ভালো সন্তান পুত্র হোক আর কন্যা হোক সেটা আমাদের সৌভাগ্যের কারণ হবে দুনিয়া এবং আখারাতে সন্তান যদি নেক সৎ আল্লাহ এবং আমার বাধ্যগত ভালো সন্তান না হয় তাহলে সে সন্তান ছেলে হোক আর মেয়ে হোক সেটি আমাদের দুর্ভোগের কারণ হতে পারবে হতে পারে এ ধরনের নজির আমাদের সামনে অনেক আছে এজন্য আমাদের আল্লাহ তালা কাছে নেক সন্তান চাওয়া উচিত নবীদের দুয়ার দিকে খেয়ালগুলো দেখবো আমরা যে ইবরামী আসালাতাম সালাম বিভিন্ন নবীর রসুল্লাহ কাছে সন্তান চেয়েছেন সেখানে কিন্তু তারা ছেলে বা মেয়ে এটা নাচে কমনভাবে কমন ভাবে কাছে নেক সন্তান চেয়েছেন রব্বি হাবলি মিনাসল হেইন রব্বি হাবলি মিল্লাদুমকাদুর তৈবা ইন্না কাসেম আদ এই সমস্ত আয়তের অর্থ হলো খোলাসা অর্থ হলো যে আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি আমাদেরকে নেক সন্তান দান করুন নেক বংশধর দান করুন এখানে নেক বা ভালো সন্তান বলতে ছেলে হোক মেয়ে হোক মানুষটা যেন ভালো হয় সেটা আপনি দান করুন সেটাই হলো মুখ্য সেটাই চাওয়া নবিস আমাদেরকে শিক্ষা দিয়েছে বিধায় আমরা সন্তান চাইলে সেভাবে চাইবো পুত্র বা কন্যা আলাদা করে না আমি যাকে আশা করছি পুত্র হয়ে সে অনেক ভালো হবে ভালো কাজ করবে হয়তো আলদার এলেমে ব্যাপারটা সেরকম না এই জন্য বিষয়টাকে আল্লাহর উপরে ছেড়ে দেওয়াটাই হল উত্তম এবং বেটার আমার ছোট ভাই প্রতিবন্ধী সে হাঁটা চলা করতে পারে না কথা বলতে পারে না সারাদিন কোলে অথবা শুয়ে থাকে কিছু মানুষ বলছে ওকে সুন্নতে খাতনা করার জন্য ও তো অসুস্থ তার অনেক কষ্ট হবে করণীয় কি বন সুস্মিতা সৈন্যতে খাতনা করা এটা নবীগণের সুন্নাত এবং আমাদের নবী সাল্লাহামের গুরুত্বপূর্ণ সুন্নাত সন্ধ্যাতিভাবে সুন্নাতে খাতনা করার চেষ্টা এটা প্রশংসনীয় এবং এটা করা উচিত কিন্তু একই সাথে এও মনে রাখতে হবে যে বিষয়টি সুন্নত এবং ফরজ পর্যায়ের নয় বা ওয়াজিব পর্যায়ের নয় যদিও এই সুন্নতটা অন্য সাধারণ সুন্নতের মতো নয় এবং এটা শেয়ারে ইসলাম বা ইসলামের নিদর্শনগুলোর মধ্যে থেকে একটি গুরুত্ব অতি গুরুত্বপূর্ণ সুন্না অতএব সাধারণ অবস্থাতে এটি যেমন আমল করা উচিত কিন্তু কেউ অসুস্থ হলে অপারক হলে কারোর জন্য কষ্টসাধ্য হলে তার জন্য এটি না করারও সুযোগ আছে এখন আপনার যে ছোট ভাই প্রতিবন্ধী বলেছেন যদি তার জন্য খাতনা করানো কঠিন কষ্টসাধ্য হয় এবং এটা তার জন্য কষ্টকর হয় সীমাহীন তাহলে সেক্ষেত্রে এটা না করলে কোনো গুণা হবে না ইনশা আল্লাহ